সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মারুফ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আজকে চলে আসলাম আপনাদের মাঝে একটি ডেলিভারি ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমরা ড্রামের যে lotkon গাছের ভিডিওগুলো দিতাম, তো এতদিন আমরা ডেলিভারি দেই নাই ফলের সাইজগুলো শুরু থাকার কারণে। তো এখন ফলের সাইজগুলো বড় হয়েছে, যাতে আমাদের কাস্টমার বাড়িতে নিয়ে যাতে খাইতে পারে, তো এই জন্য আমরা চারাগুলো এখন ডেলিভারি দিতেছি। দেখতে পাচ্ছেন ফলগুলা কত চমৎকার সাইজের, বড় সাইজের lotkon। এটা পাকলে একবারে গোল্ডেন কালার হবে। এবং এই যে এখানেও ফল আছিল, তো আমরা এই ফলগুলা পাতা দিয়ে সুন্দর করে বেঁধে দিছি, একবারে পুরাটা পাতা দিয়ে ওই যে আগা পর্যন্ত একবারে বেঁধে দিচ্ছি। এবং এই যে আরেকটি গাছ দেখতে পাচ্ছেন, এটাও এক ভাই, এই দুইটি গাছ এক ভাই অর্ডার করেছেন, তো ওইটাও আমরা ডেলিভারি দিতেছি। এবং অলরেডি দুইটা গাছ প্যাকেটিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা যাবে হচ্ছে কুমিল্লা চান্দিনা, কি জানি একটা গ্রামের নাম, একবারে হোম ডেলিভারি আমরা দিতেছি বাসা পর্যন্ত। এই যে একটা, এটা অলরেডি পার্সেল চলতেছে এবং এটাও পার্সেল হবে। তো এরকম আমরা ড্রামের ফল সহকারে lotkon গাছ সারা দেশে এই কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো যারা ভালো এবং উন্নত জাতের lotkon গাছ নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন আমাদের কাছে টবেরও এরকম লটকলের গাছ আছে, সুন্দর ভালো কোয়ালিটির এবং ভালো উন্নত জাতের। এই দেখতে পাচ্ছেন ফলগুলা কত সুন্দর, মাশাআল্লাহ। তো সকল ধরনের গাছ আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। তো এই lotkon গাছগুলা আপনার লাগানোর ইয়া হচ্ছে সিস্টেম হচ্ছে, শুধু যারা বস্তার মধ্যে নিবে তারা প্যাকেটটা কাইটা শুকনা গোবর, শুকনা যে পুরান ঝুরঝুরি গোবরটা আছে ওইটা দিয়ে লাগাই দিবে। এবং রাসায়নিক কোনো সারটা দেওয়ার দরকার নেই, যেভাবে আছে ড্রামের মধ্যে নিলে ড্রামের মধ্যে যেভাবে আছে আপনারা চাইলে এইভাবেই রাখতে পারবেন।
আরে মিয়া, আপনার তো খালি কিছু কইলে খালি এটা বেড়ায় আনছে।
বা এই বস্তার গাছগুলো আপনারা শুধু খালি প্যাকেটটা কেটে আপনারা লাগাই দিবেন, কোনো সমস্যা নাই গা। তো যাদের এরকম গাছ লাগবে ফল সহকারে, আমাদের বেশ কিছু চারা আছে। তো যেগুলা বেশি ফল সহকারে ছিল ওইগুলা বেশিরভাগই আমাদের বিক্রি হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন গাছগুলা ড্রামের মধ্যে সিটিং করা। তো আপনারা আমাদের কাছ থেকে এই গাছগুলা নিতে আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সুন্দরবন কুরিয়ার বা এজিআর কুরিয়ারে সারা বাংলাদেশের জেলা পর্যায়ে ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারি স্টেড ফাস্ট কুরিয়ারে আমরা হোম ডেলিভারি করে থাকি। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মারুফ এগ্রোর পাশে থাকবেন। চ্যানেলটির মধ্যে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।